কত করে কেজি বিক্রি করেন? তিনশো পঞ্চাশ।
আমরা অতিরিক্ত যাতে মুনাফা না করে তার জন্য আমরা বলছি পাকা রিসিট রাখার জন্য। পাকা রিসিট থেকে একটা লাভ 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 অংশ রাখা অতিরিক্ত যাতে লাভ না করে, আর যদি অতিরিক্ত লাভ করে ধরা পড়লে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলা হয়েছে। এবং এই ব্যাপারে আমরা দুই দিন ব্যাপী মাইকিং করতেছি যাতে অতিরিক্ত লাভ না নেয়, অতিরঞ্জিত যাতে না করে এবং দ্রব্যমূল্য যাতে ভেজাল না করে।
আপনি জেনে খুশি হবেন যে আমরা মাসব্যাপী একটি প্রোগ্রাম গ্রহণ করেছি এবং আমাদের জেলা গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এবং জেলা বিশেষ শাখার পক্ষ থেকে বিশেষ প্রোগ্রাম তৈরি করা হয়েছে, যেখানে আমাদের রোড প্যাট্রোলিং এবং চেকপোস্ট, এছাড়া প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এলাকা এবং বড় বড় বাজারগুলোতে, এবং এছাড়াও আমাদের ফুড পেট্রোল বৃদ্ধি করা হয়েছে। এবং এই যে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এটি একেবারে ঈদের পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত এটা কন্টিনিউ করবে। এবং আমাদের যে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আমাদের ট্রাফিক গ্রুপের পক্ষ থেকে, ট্রাফিকের পক্ষ থেকে বিশেষ প্রোগ্রাম থ্রো করা হয়েছে, সেখানে আমরা যাতে যাত্রীরা নির্বিঘ্নে তাদের ঈদ উদযাপন করতে পারে এবং আমাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য সেটা যাতে ভোক্তাদের কাছে সুন্দর মতো পৌঁছাতে পারে এবং রোডের যে চাঁদাবাজি সেটার বিরুদ্ধেও কিন্তু আমরা বিষয়গুলো মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি এবং সেই মোতাবেক কিন্তু আমাদের ডেপ্লয়মেন্ট হয়েছে। এবং আপনারা অবগত হয়ে খুশি হবেন যে আমাদের রেঞ্জের পক্ষ থেকে আমাদের আর আর এফের ফোর্স এবং কোথাও কোথাও এপিবিএনের ফোর্সও কিন্তু ডিপ্লয় করা হচ্ছে। তো আমরা highway police, industrial police, tourist police, নৌ পুলিশ এবং জেলা পুলিশের সমন্বয়ে আমরা একটি ইনক্লুসিভ একটি নিরাপত্তা বলয় তৈরি করেছি, যেটা আপনারা ইতোমধ্যেই জ্ঞাত হয়েছেন। এবং রাতের বেলায় আমাদের যে চেকপোস্ট, এবং একই সাথে আপনাদের এটুকু বলে রাখি যে আমাদের সন্ত্রাসী, চাঁদাবাজি বা অন্যান্য যে সমস্ত ধরনের আইন শৃঙ্খলা অবনতি ঘটতে পারে এই ধরনের ব্যক্তিদেরকে আইনের আওতায় আনার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সহ আমাদের কিন্তু বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে এবং এই অভিযান অব্যাহত থাকবে।
এই রমজানের ঈদ বা এই রোজা কেন্দ্রিক যে কার্যক্রম, ইবাদত বা অন্যান্য কার্যক্রম, এটা আমাদের প্রধান ধর্মীয় উৎসব বলতে গেলে। তো এখানে আমরা চাই মানুষ যাতে স্বস্তিতে রোজা রাখতে পারে এবং ঈদ উদযাপন করতে পারে। এজন্যই আমরা বাজারে এসেছি যাতে সবাইকে বলে দেওয়া যে তোমরা অধিক মুনাফা করো না। সার্বক্ষণিক কিন্তু মানুষকে পাহারায় রাখা যায় না, সেই জন্য নিজের একটা মোটিভেশন লাগে। সেই মোটিভেশন কার্যক্রমটা আমরা কাউকে শাস্তি দিতে বা জরিমানা করতে চাই না এবং সেটা দিয়েও নাই। শুধু আমরা স্থানীয় পর্যায়ে না, একদম কেন্দ্রীয় পর্যায় থেকে নজরদারি করা হচ্ছে। আজকে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের বৈঠকও ছিল। আপনাদের এখানে আসার জাস্ট আগেই কিন্তু আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে একটা মিটিংও ছিল। তো আমরা আশ্বস্ত হয়েছি যে অল্প কয়েকদিনের মধ্যেই তেলের দাম কমবে। অন্যান্য নিত্য প্রয়োজনীয় যত দ্রব্যাদি আপনারা জানেন সবগুলোই প্রায় নাগালের মধ্যে আছে। এখন আমরা খেজুরের মার্কেট দেখলাম, কিছু অভিযোগ ছিল যে খেজুর মেয়াদ উত্তীর্ণ, কিন্তু আসলে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। একটু গলা খেজুর দেখলে মানুষ মনে করে মেয়াদ উত্তীর্ণ, এটা একটা খেজুরের ভিন্ন জাত, এটা আসলে মেয়াদ উত্তীর্ণ না। আমরা কলার মার্কেট দেখলাম যে সেখানে কৃত্রিম রাসায়নিক কোনো পদার্থ দিয়ে পাকানো হয় কিনা, সেখানেও আমরা আশ্বস্ত হলাম যে না, এই বাজারে অন্তত হচ্ছে না। যদি কোথাও হয়ে থাকে আপনারা সেই তথ্য দিবেন, আমরা সেখানে অভিযান পরিচালনা করব।